আপনাদেরকে জানাতে চাচ্ছি যে একটি দেউলিয়া সংগঠন বাংলাদেশ এবং তার দেয় তারা হঠাৎ করে গর্ত থেকে পোস্ট দিচ্ছে তারা নাকি রাজপথে থাকবে তারা যদি রাজপথে থাকতে পারতো তাহলে আঠারো তারিখের পর কেন থাকতে পারে নাই আঠারো তারিখে তারা তাদের সর্বশক্তি নিয়ে রাজপথে নেমে ছাত্র সমাজকে প্রতিরোধ করতে পারে নাই প্রতিরোধে ব্যর্থ হয়ে তারা কারফিউ জারি করেছে আর্মি নামিয়েছে র্যাব নামিয়েছে বিজিবি নামিয়েছে সোয়াট টিম নামিয়েছে যত ধরনের তাদের বাহিনী আছে সবাইকে নামিয়েছে এখন যখন সব বাহিনী অস্বীকার করছে শিক্ষার্থীদের উপর হামলা পড়ার যখন তাদের পাশ থেকে সবাই সরে গেছে এবার তাহলে আবার পপাগান্ডা শুরু করছে তারা ব্যর্থ হয়েছে তারা যখন ব্যর্থ হয়েছে যে তারা তারা যখন ব্যর্থ হয়েছে তখন তারা মাঠের নেতৃত্ব হারিয়েছে ঠিক তখনই তারা কারফিউ জারি করেছে কোন সরকার এমনিতে কারফিউ জারি করে না কারফিউ জারি করে যখন তারা সরম ব্যক্ত হয় তারা আজকে দেখেছি নতুন পুরাতন পুরাতন ভিডিও দিয়ে আজকের বলে চালিয়ে দিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের ছবি চোদ্দ তারিখের ছবি পোস্ট দিয়ে ভিডিও পোস্ট দিয়ে তারা চট্টগ্রামের বলে চালিয়ে দিচ্ছে এই দেউলিয়া সংগঠন তারা এখন তারা এখন বোঝাতে চাচ্ছে তারা এখনো শক্তিশালী আসলে তারা হেরে গিয়েছে তারা আসলে ঘরতে লুকিয়েছে তারা বের হয়ে আসার কোনো সুযোগ নেই জাস্ট ফাঁকা গুলি সরাচ্ছে বাংলা তারা পুলিশ চড়াচ্ছে সমন্বয়করা নাকি ফালিয়েছে আমি ঢাকা থেকে বলতেছি আমি সহ আমাদের প্রত্যেকটা সমন্বয়ক কালকে রাজপথে থাকবে কেউ যাই নাই প্রত্যেকের রাজপথে থাকবে আদায় হবে খুনি সরকারের পতন হবে কেবল আমরা রাজপথ ছাড়বো এর আগে না যত গুজব আছে প্রত্যেককে প্রতিরোধ করতে হবে প্রত্যেক এই দেশের স্বাধীনতা আমি প্রত্যেকটা মানুষের প্রতি আহ্বান বাসের লাঠি তৈরি করুন বাংলাদেশকে নতুন ভাবে স্বাধীন করুন এই সৈরাস আর সরকারের পতন আগ পর্যন্ত ছাত্র জনতা রাজপথ ছাড়তেছে না কালকে ঢাকায় শহরে যখন তারা বুঝতে পেরেছে গোয়েন্দা রিপোর্ট পেয়েছে যে লাখে লাখে ছাত্র জনতা প্রতিটা জায়গায় আগামি কালকে নামতেছে তারা যখন জানতে পেরেছে প্রতিটা ভবন থেকে আগামী কালকে সঙ্গবদ্ধ হয়ে এসে মানুষ রাস্তায় নামতেছে তখন তারা ভয় পেয়ে গেছে ভয়ে তাদের হৃদয় প্রকম্পিত হয়েছে তারা যখন এক দফা দাবি শুনেছে তারা যখন জানতে পেরেছে যে আমরা এক দফা দাবি ঘোষণা করতে যাচ্ছি তখন আমাদেরকে বলতেছে গণভবনের দরজা খোলা আমরা বলে দিয়েছি গণভবনের দরজা খোলার আপনি কেউ নেই কেউ নয় গণভবন সাধারণ মানুষের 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 জায়গা ঘন ভবন আপনার একক মালিকানা দিন নয় আপনি দরজা খোলার দরজা যেহেতু খুলেছেন আপনি বের হয়ে চলে আসুন না হয় দেশের ছাত্র জনতা টেনে হিসরে বের করবে এই ভয়ে তারা ভীত তারা তাদের অপকর্মের জন্য ভীত তারা ভাবতেছে এদেশের ছাত্র জনতাকে এভাবে ভয় লাগিয়ে রাজপথ থেকে ছাড়া করতে পারবে আমরাও বলতেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতেছে দেশের ছাত্র জনতা বলতেছে মুটো মুজুক থেকে সকলে বলতেছে খেলা হবে আগামীকালকে খেলা হবে রাজপথে সকল সন্ত্রাসীদেরকে প্রতিরোধ করা হবে কেউ রাজপথ আমরা ছাড়বো না রাজপথে কালকে লাখে লাখে মানুষের আগমন ঘটবে প্রত্যেকটা বাড়ি ঘর থেকে মানুষ নেমে আসবে মা বোন সকলে রাজপথে থাকবে কালকে দেখা যাবে কে কি করতে পারে আমরা স্পষ্ট চ্যালেঞ্জ করতেছি আগামী কালকেই এই সন্ত্রাসী গোষ্ঠীর পতন সুনিশ্চিত হবে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আগামী কালকে রাজপথে থাকবে আর তারা যখন আর্মি আজকে মিটিং করে তারা সিদ্ধান্ত দিয়েছে তারা সাধারণ জনতার উপর গুলি করবে না আজকে প্রত্যেকটা সারা দেশে কোথাও পুলিশ গুলি করার সাহস দেখা নাই

চেষ্টা করতেছে কোন সন্ত্রাসী তারা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃত্ব হারিয়েছে সতেরো তারিখে তারা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিকতে পারে সারা ঢাকা শহর থেকে সন্ত্রাসীদেরকে একত্রিত করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের প্রতিরোধের মুখে তারা পালিয়েছে কিভাবে তারা আগামীকালকে ঢাকা শহরের কোটি মানুষকে তারা মোকাবেলা করবে তারা ভয়ে ভীত আসলে আজকে রাতের মধ্যেই তারা আমরা আপনারা নিশ্চয়ই অনেক নিউজ দেখেছেন যে হচ্ছে শাহজালাল এয়ারপোর্টে আজকে তাদের মন্ত্রী এমপিদের ভিড় লেগে গেছে আজকে কোন ফ্লাইটের টিকিট পাওয়া যাচ্ছে না তারা পালাচ্ছে আবার সেই পালানোর মুহূর্তে তারা আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে এই দেশের ছাত্র জনতা যদি ভয় পেতো তাহলে রাজপথে এতদিন টিকে থাকতো না তারা কারফিউ মোকাবেলা করে সেনাবাহিনীর গুলি পুলিশের গুলি বিজেপির গুলি মোকাবেলা করে রাজপথে আছে তারপরে এখন যখন পুলিশ বিজেপি সেনাবাহিনী যখন গুলি করা থেকে বিরত রয়েছে তারা যখন ঘোষণা দিয়েছে তারা আর করবে না তার এই সরকারের অন্যায় আদেশ মানবে না তখন এবার তারা প্রবাকাণ্ডা চালাচ্ছে আমরা বলে দিতে চাচ্ছি কালকে বৈষম্যের প্রত্যেকটা সমন্বয় সহ ঢাকা শহরের সারা দেশের কোটি কোটি রাজপথে থাকবে দেখি কে মোকাবেলা করতে পারে দিচ্ছি কোন শক্তি আছে এই দেশের ছাত্র জনতাকে মোকাবেলা করতে পারে বায়ান্নতে পারা নাই চুয়ান্নতে পারা নাই ছাপ্পান্নতে পারা নাই সে শক্তিতে পারা নাই উনসত্তরে পারা নাই একাত্তরে পারা নাই এখনো পারবে না আমি স্পষ্ট বলতেছি এই অভ্যুত্থান যেটা হয়েছে যে বাংলাদেশে ঘটেছে এই গণ অত্থানকে মোকাবেলার শক্তি কোন রেজিমেন্ট নেই তারা ভয়ে ভীত তারা প্রকম্পিত তারা আজকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে আহ্বান করেছে গণভবনে কথা বলতে চাইছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আমরা যতটুকু জানতে পেরেছি জানিয়ে দিয়েছে যা আমরা ছাত্রদের মাঝে বিভেদ সৃষ্টি করতে পারবো না তারা প্রপাগেন্ডা ছড়াচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা নাকি তাদের প্রস্তাবে রাজি হয়েছে কিন্তু আমরা আমাদের শিক্ষকদের সাথে যে জিজ্ঞাসা করেছি আপনার কি বলেছেন বলেছে আমরা আমাদের ছাত্রদের পাশে আছি আমাদের যেখানে আজকে যারা জাতি ঐক্যবদ্ধ শিল্পী সমাজ ঐক্যবদ্ধ অর্থনীতিবিদ ঐক্যবদ্ধ যেখানে শিক্ষকরা ঐক্যবদ্ধ বুদ্ধিজীবীরা ঐক্যবদ্ধ আইনজীবীরা ঐক্যবদ্ধ বিচার প্রত্যেকে যখন ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে তখন তারা ভয় পেয়েছে কাল থেকে পুলিশরাও রিবুল বিদ্রোহ ঘোষণা করবে আগামী কালকে থেকে পুলিশরা আমরা জানতে পেরেছি যে সারা দেশের বিভিন্ন জায়গার পুলিশ বাহিনী তারা থানায় তালা লেগে তালা লাগিয়ে তারা অস্ত্র সহ থানার ভিতর রেখে বাইরে এসে তারাও আমাদের আন্দোলন অসহযোগ আন্দোলনের সংহতি জানাবে আমরা তাই এই দেশের প্রত্যেকটা মানুষকে বলবো তবে সারা দেশের মানুষকে বলবো রাজপথে নেমে আসুন আমরা সবাই রাজপথে আসি রাজপথে থাকবো আগামী কালকে দেখবে গণজোয়ার কুটি মানুষ ঢাকার রাজপথ প্রকম্পিত করবে বাংলাদেশের প্রতিটা গ্রামে গণ যে গড়ে হবে প্রতিরোধ করুন জয় আমাদের সুনিশ্চিত বাংলাদেশকে আরেকবার আমরা স্বাধীন করবই করব। এই চব্বিশের প্রজন্ম বাংলাদেশকে আরেকবার স্বাধীন করেই ছাড়বে এটার কোন সন্দেহ নেই ধন্যবাদ সকলকে